বুবলি শাকিব খান সাথে অপু বিশ্বাসকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি। বুবলি শাকিব খানের মাকে নিয়ে এটা কি বলল, মানে বুবলি এবার নিজের গালে নিজে সপাটে চড় মেরেছে। বুবলির উপর শাকিব খান ভীষণ রেগে গেছেন। চলুন আপনাদেরকে ডিটেলস সবটা বলবো, যেখানে আপনারা জানতে পারবেন যে বুবলি তার শাশুড়ি, মানে যেই শাশুড়ির সাথে কোনো সম্পর্কই নেই, শাকিব খানের মাকে নিয়ে মারাত্মক বিস্ফোরক মন্তব্য করেছে। চলুন সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে বীর, মানে বুবলির সন্তান বীর, বীরকে বুবলি কুশিক্ষা দিচ্ছে, সন্তানটাকে কুশিক্ষায় শিক্ষিত করছে। চলুন আপনাদেরকে পুরো প্রমাণ সহ সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে বুবলি গতকালকে যে উদ্বোধনটি করেছে, মানে আপনারা দেখেছেন যে উদ্বোধন করতে এসছে, ইভেন উনি ইন্টারভিউ সেখানে দিয়েছেন, আর ইন্টারভিউতে ওনাকে যা যা প্রশ্ন করা হয়েছে উনি সেই প্রশ্নগুলোর উত্তর দিতে গিয়ে এমন কিছু বেফাস কথা বলে ফেলেছেন যেখানে বুবলি নিজের গালে নিজে সপাটে চড় মেরেছে। মানে আপনারা জানেন যে যেই বুবলির সাথে কোনোদিনও আমরা দেখলামই না শাকিব খানের পরিবারের বন্ডিং, তাই না? আপনারা এটাও জানেন যে বুবলি কিন্তু বিয়ের আগে বাচ্চা নিয়ে নিয়েছিল, বিয়ের আগে তার আগে বাচ্চা হয়, তারপর, কারণ এই জন্য একে নাম দেওয়া হয়েছে পরকীয়া রানী, তাই না? তো এই যে বুবলি যে বিয়ের আগে বাচ্চা নেই, চালাকি করে মাইট খাটিয়ে সে বিয়ে করেছে শাকিব খানকে, পটিয়ে পাটিয়ে বা ভুলিয়ে ভালিয়ে যাই হোক যে কোনো কারণে সে বিয়ে করেছে, হ্যাঁ। কিন্তু দেখুন সেই বুবলি যে কোনোদিনও পারিবারিক একটা বন্ডিং দেখাতেই পারলো না। ইভেন শুধু তাই নয়, আমরা আজ অবধি বুবলিকে তার শাশুড়ি মার সাথে, মানে শাকিব খানের মায়ের সাথে কোনো পিক দেখিনি, কিন্তু অপু বিশ্বাসকে আমরা দেখেছি। ইভেন অপু বিশ্বাসের সাথে তার শাশুড়ির কিন্তু খুব ভালো সম্পর্ক, তাই না? আর যেই শাশুড়ির সাথে এত ভালো সম্পর্ক অপু বিশ্বাসের, সেই শাশুড়িকে নিয়ে অপু বিশ্বাস অনেক ভালো ভালো কথাও কিন্তু আমাদের সামনে বলেছেন। আর আমরা এটাও দেখলাম যে জয়ের জন্মদিনে কত সুন্দর পরিবারের সাথে জয়ের জন্মদিনটা সেলিব্রেশন করলেন, কেক কাটলেন, সবাই মিলে মজা হই হুল্লোড় করলো, তাই না? কিন্তু অপু বিশ্বাসের মুখে কোনোদিনও শুনেছেন বানিয়ে ছানিয়ে শাশুড়িকে নিয়ে কথা বলা? কিন্তু এই যে অপু বিশ্বাসকে নকল করতে গিয়ে বুবলি, মানে এই বুবলি পুরো টুকলি কপি, বুঝতে পারলেন, মানে পুরো কপি পেস্ট। অপু বিশ্বাস যেভাবে ইন্টারভিউতে শাশুড়িকে নিয়ে পরিবারকে নিয়ে সুন্দর সুন্দর কথা বলে, যেটা ঘটে সেটা সত্য কথাগুলো বলে, বুবলি সে নকল করতে গিয়ে মিথ্যা কথা বলে দর্শকের সামনে, দর্শককে পুরো চিট করছে। আপনাদেরকে আগে কথাগুলো শোনাই যে বুবলি তার শাশুড়িকে নিয়ে কী বলে আর শাকিব খানের কী রিয়াকশান, তারপরে আপনারা বুঝতে পারবেন যে বুবলি কতটা মানুষকে চিট করছে, বা যারা বুবলির অন্ধভক্ত সাপোর্টার, অন্ধ ব্লাইন্ড সাপোর্টার, তাদেরকে কীভাবে বুবলি, শুনুন কথাগুলো আগে।
আমার ফ্যামিলি সবার ছোট। আমার মা কখনো ওই রান্না বান্না বা কোনো কিছু করতে দিতে চায় না, কারণ ভাবে যে মেয়েরা তো শ্বশুরবাড়ি যেয়ে তো কাজ করবে, কিন্তু সবকিছু শিখিয়েছে, কারণ মেয়ে মানুষ মানে রান্না জানতে হবে ডেফিনেটলি।
শুনেন কথাগুলো শুনুন, যদি ছবিটা দেখানো যায়।
So I love to cook. আর শাশুড়ির কাছ থেকে প্রতিনিয়তই শিখি। উনি ঠিক সেই আমার ফ্যামিলির ছোট মেয়েটার মতোই আমাকে একদম বাচ্চার মতো করেই ট্রিট করে। সারাক্ষণই মনে হয় যে কোনো কিছু করতে গেলে বা রান্নাঘরে গেলেও শাশুড়ি মনে করে যে, যেহেতু আমি আমার শাশুড়িকে মা ডাকি, সো মা সবসময় বলে যে না থাক, আমি আছি যতদিন আমি সবকিছু দেখে রাখি। সো খুব মানে একদম সেই মেয়ের মতো করে আদর করে, ভালোবাসে। সো আমি খুব লাকি এদিক থেকে।
এখানে আমি একটু মানে পজ করলাম, কথা বলছি। বুবলি কি বললো, শাশুড়ি মার সাথে আমার খুব মিষ্টি সম্পর্ক, আমি রান্নাঘরে গেলে আমার শাশুড়ি আমাকে রান্নাই করতে দেয় না। কেন? কারণ শাশুড়ি বৌমাকে এত ভালোবাসে। ইভেন এই শাশুড়িকে পেয়ে নাকি বুবলি লাকি ফিল করছে। রিয়েলি বুবলি যে কত মিথ্যা কথা বলে এর তার জলজান্ত প্রমাণ। কারণ আপনারা যারা দর্শক তারাও জানেন যে বুবলির সাথে শাশুড়ির কিন্তু কোনোদিনও ভালো সম্পর্ক নেই, কোনোদিনও শাশুড়িকে সে ভালোই বাসেনি। তাহলে কি করে এই বন্ডিংটা আমাদের সামনে দেখালো, কি করে সে ভাট বকে গেল সবটা বলুন তো? এই যে বুবলি এই কথাগুলো যে বলেছে, যে কথার মাধ্যমে প্রমাণিত হয় যে বুবলি কত মিথ্যে কথা বলছে, পুরো কথাগুলো স্ক্রিপ্টেড, পুরো কথাগুলো মুখস্থ করা, সে কপি পেস্ট করে গেল। বুঝতে পারলেন? এরপর শুনুন,
ব্যাপার। আচ্ছা, এমন শাশুড়ি পাওয়ার জন্য অ্যাকচুয়ালি কি করতে হয়? কোনো সিক্রেট টিপস আছে নাকি? মেয়েদেরকে কিছু বলবেন নাকি?
না, আমার মনে হয় এখনকার মেয়েরা সবাই ভীষণ ভীষণ আসলে স্মার্ট, ভীষণভাবে নিজেদেরকে প্রেজেন্ট করে, তারা এতটা সুন্দর রাখে নিজেদের। আর এখনকার যারা শাশুড়ি মায়েরা আছেন তারা কিন্তু সবাই অনেক বেশি সচেতন। তারা ছেলের বউদেরকে কিন্তু ঠিক মেয়ের মতোই ট্রিট করে। হয়তো অনেক সময় কিছু ডিফারেন্ট স্টোরি আমরা দেখি শুনি, সেটা অত্যন্ত দুঃখের। তবে আমার কাছে মনে হয় শাশুড়ি মায়েরাও যদি সকল বউদের প্রতি সেই ভালোবাসাটা রাখেন, সবার জন্য খুবই, এবং এট the same time সব ছেলের বউদেরকেও শাশুড়ি মাকে মায়ের মতোই রেসপেক্ট করতে হবে। সেটা দুদিক থেকেই আসলে পসিবল।
আচ্ছা, কোনো না কোনো সময় তো আপনিও ছেলের বউয়ের শাশুড়ি হবেন ইনশাআল্লাহ।
এখানে একটু পজ করলাম। বুবলি কি বললো? হ্যাঁ, অনেক জায়গায় আমরা ডিফারেন্ট মানে কারণগুলো শুনতে পাই, যেটা খুব দুঃখের। এই ডিফারেন্ট কারণটা তো বুবলি আর বুবলির শাশুড়ির মধ্যে আছে, মানে শাকিব খানের মায়ের মধ্যে আছে, তাই না? যে শাশুড়ি আর বৌমার মধ্যে কোনো সম্পর্ক নেই। ইভেন শাশুড়ি হ্যাঁ এই বৌমাকে বাম চোখে সহ্য করতে পারে না, কারণ বুবলি জোর করে সাকিবের সংসারটা ভেঙেছে। বুবলি ইচ্ছা করে জেনে শুনে সে সাকিবের সংসারটাতে এসছে। সে জানতো যে শাকিব খানের একটি স্ত্রী রয়েছে, তার একটি সন্তান রয়েছে, বুবলি না থাকলে আজকে অপু বিশ্বাস আর শাকিব খান এক হওয়ার সুযোগ ছিল, কিন্তু শুধুমাত্র বুবলির জন্য আমি বলতে পারি জোর গলায় যে শাকিব খান অপু বিশ্বাস এক হতে পারছে না। শাকিব খান এখনও অবধি অপু বিশ্বাসকে ভালোবাসেন বলেই অপু বিশ্বাসকে বিয়ে করার জন্য বাধা দিচ্ছেন, বুঝতে পারছেন? বাধা দিচ্ছেন। যেই শাশুড়ি অপু বিশ্বাসকে এখন অবধি ভালোবাসে, ডিভোর্সি বৌমা, তারপরেও শাশুড়ি কিন্তু বৌমাকে ভালোবাসছেন। এই পুরোটা হুবহু কপি করেছে, বলছে ডিফারেন্ট কারণ। আর অনেক বৌমা মানে শাশুড়ি বৌমাকে দুজনকে বুঝতে হবে। বুবলি কোনোদিনও বুঝেছে তার শাশুড়িকে? কোনোদিনও বুঝেছে শাকিব খান অপু বিশ্বাসকে কোনোদিনও বুঝেছে? হ্যাঁ, যেই মা তার সন্তানকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে কান্না করেছে যে জয় তার প্রাপ্য অধিকারটা পাচ্ছে না, সেই বুবলি অপু বিশ্বাসকে নিয়ে মানে নিজের ফেসবুক পেজে দিয়েছিল এটা নাকি প্রমোশন না প্রফেশন। ভাবতে পারছেন? মানে এই বুবলি না এটা বলেছিল প্রমোশন না ড্রামা, এই ধরনের কিছু একটা বলেছিল দুটো। মানে সে বলেছিল যে নাটক করছে না, এটা প্রফেশনালি, মানে কি একটা ব্যঙ্গ করে এই ধরনের কথা বলেছে, লাইনটা ঠিক আমার মনে পড়ছে না। তো বুবলি এই ধরনের কথা বলেছিল, মানে ভাবতে পারছেন এই বুবলি কত নম্বর বদমাস। এবার শুনুন কথাগুলো।
আপনি আপনার ছেলেকে কি উপদেশ দিবেন মা হিসেবে?
আমি তো আমার ছেলের সাথে অনেক বেশি ফ্রেন্ডলি। এখন যেহেতু আস্তে আস্তে করে শেহজাদ বড় হচ্ছে, ওর বাবাও যেমন ওকে সবসময় বলে যে বাবা কোনো মেয়েকে পছন্দ করলে আগে আমার সাথে পরিচয় করে দেবে, মানে বাবার সাথে আগে পরিচয় করাবে।
আচ্ছা, এই কথাটাতে আমার অবজেকশন আছে। দেখুন, বুবলির মুখে আমরা কথাটা শুনলাম যে শাকিব খান নাকি এখন থেকে তার সন্তানকে বলছে। আচ্ছা, জয়ের বয়স কত, মানে বীরের বয়স কত? জয় থেকে তো বীর ছোট, তো বীরের বয়সটা কত? 5, 6, হাইস্ট 7, হ্যাঁ ধরে নিলাম আমি। এবার ওইটুকু বাচ্চাকে কেউ বলে? আমি জানি না শাকিব খান আদতে এই কথা বলেছেন কি বলেননি সন্তানকে, কিন্তু বুবলির মুখে যেটা, বুবলি যে বেফাস কথাগুলো বলে যাচ্ছে, মানে সে শাশুড়িকে নিয়েও পুরো মিথ্যে ঘোল খাইয়ে গেল সকলকে। এবার তারপরে দেখুন যে এই যে সন্তানকে নিয়ে বলছে শাকিব খান নাকি এখন থেকে তার ছেলেকে বলছে যে কোন মেয়ে পছন্দ আমাকে এসে বলবে। রিয়েলি এইটুকু বাচ্চাটাকে কে বলে? এইটুকু বাচ্চাটাকেও কেউ বলে যে কোনটা মেয়ে পছন্দ? ভাবুন তো একবার, এইটুকু বাচ্চাটাকেও কেউ বলে? এরা বাচ্চাকে শিক্ষা দিচ্ছে। মানে আজকে আমি জানি এই কথাটা শুনে সাকিবিয়ানরা কষ্ট পাবেন, কিন্তু কষ্ট পাওয়ার কিছু নেই, এটা বাস্তব। আমিও একজন মা, আমরা জানি যে কোন সময় কোন কথা বলা উচিত। শাকিব খান আমার মনে হয়নি এই কথাটি, মানে মনে হচ্ছে না যে এই কথাটি শাকিব খান বলেছেন, এটা বুবলি বানিয়ে ছানিয়ে এখানে পপুলারিটি গেইন করছেন বা একটা নিজের মানে ইমেজ তৈরি করে দেখাচ্ছে যে শাকিব খান কত কেয়ারিং আমাদের প্রতি। বুঝতে পারছেন? শাকিব খান নাকি বলছেন বীরকে যে কোন মেয়ে পছন্দ হলে, কোনো মেয়ে পছন্দ হলে আমাকে এসে বলবে। এই বয়সে এগুলো কথা কেউ বলে? আর বুবলির কি ইচ্ছা শুনুন।
সবসময় এগুলো নিয়ে খুব মজা করে শেহজাদের সাথে। সো আমি খুব ফ্রেন্ডলি, আমি আল্লাহ যদি তৌফিক দান করে, যদি বাঁচিয়ে রাখে সুস্থভাবে আমাদের সবাইকে, অবশ্যই আমি সেই বন্ধু শাশুড়িটাই হব ছেলের বউয়ের জন্য। ছেলের বউ আর আমি মিলে একসাথে রান্না করবো, একসাথে খাবো, একসাথে ঘুরতে যাবো, মানে শাশুড়ি বউ এটা ফিল করাতে চাই না, যেন দুজন ফ্রেন্ড, সেই ফিলটাই দিব অবশ্যই।
রাইট। ওয়াও! বউ যেন ওরকম হয়।
বুবলিরও বৌমাকে নিয়ে ভীষণ ইচ্ছা, অথচ নিজে কিন্তু হ্যাঁ বৌমার রোলটা প্লে করছে না। নিজে শাশুড়িকে ভালোবাসে না, নিজে থাকছে অন্য বাসায়, আর শাশুড়ি নাকি একে বলে দিল যে তোমাকে রান্না করতে হবে না, আমি রান্না করে নেব। ভাবুন কথাগুলো, মানে শাশুড়ি এর বাসায় গিয়ে কানে কানে এই কথাগুলো বলে এসছে। শাশুড়ি থাকে অন্য জায়গায়, বৌমা আর বুবলি থাকে অন্য জায়গায়, অথচ শাশুড়ি একে বলে দিল যে হ্যাঁ রান্না করতে হবে না। ভাবা যায় এই কথাগুলো কত ডিপ ঝেড়ে গেল, ঠিক আছে। আর এই যে ছেলেকে বুবলি বলছে যে আমার বৌমার আমি ফ্রেন্ডলি বৌমা হব, আমি একসাথে বাজার করবো একসাথে, ঠিক আছে, এটা স্বপ্ন, এটা মনে মনে থাকতেই পারে। এক একজনের মানে পরিকল্পনা এক এক রকমের, যে না আমি বৌমার সাথে ফ্রেন্ডলি হবো, একসাথে রান্না করবো, একসাথে শপিং করবো, মানে তার মনে না হয় যে আমার শাশুড়ি হলো যে আমাকে শাসন করবে, শাশুড়ি মানে শাসন, এটা যেন তার মনে না হয়। তো এটা বেশ ভালো পরিকল্পনা। কিন্তু এই যে শাকিব খানের নামে যে নিন্দেটা বা যেই যে কথাগুলো বলে গেল আলছাল, আপনাদের রাগ উঠছে না? শাকিব খানকেও এই বদনাম করতে ছাড়লো না। মানে এই নিজের ভালো করতে গিয়ে, নিজের ভালো সবাইকে দেখাতে গিয়ে শাকিব খানকেও কথা না কথা ছোটো করে ফেললো। আর শাকিব খানের মাকে তো ছোটো করেই দিয়েছে। বললাম না বুবলি শিক্ষিত, আপনাদের নায়িকা নাকি শিক্ষিত। এই শিক্ষিত নায়িকা হ্যাঁ শিক্ষিতগিরি দেখাতে গিয়ে আলছাল বলে ফেলে, যেটা প্রত্যেকটা মুহূর্তে কিন্তু প্রমাণ হয় যে বুবলি কিন্তু আলছাল বলে যেই ভাটগুলো বকে পুরোটাই মানে ঢপ, ঠিক আছে, এক কথায় বলতে গেলে ঢপ। আর যে ঢপগুলো কিন্তু পদে পদে প্রমাণিত হয়। জানি না আপনারা কারা এইগুলো বুঝতে পারেন কি পারেন না, কিন্তু আমি আপনাদেরকে বলছি যে বুবলি আল ছাল ভাট বকে যাচ্ছে।
বন্ধু হিসেবে নেয় ইনশাআল্লাহ। আচ্ছা, আমার একটা কোয়েশ্চেন হচ্ছে, ছোটবেলায় অনেকে অনেক রকম থাকে না বিয়ে নিয়ে যে আমি এই সাজ দিব বা এই গেটআপে থাকবে, আমার জামাই এরকম হবে, বা সিজন নিয়েও যে আমি এই সিজনে বিয়ে করবো। আপনার কি এরকম কোনো সিজন ছিল নাকি যে এই সিজনটায় বিয়ে করলে ভালো হতো?
সবাই তো বলে বিয়ের মানে একদম আসল সিজন হচ্ছে শীতকাল।
এটা কেন বলে?
আমি জানি না, কারণ শীতকাল আমার পার্সোনালি খুব একটা পছন্দ না।
হ্যাঁ?
কারণ শীতকালে আছে না যে অনেক সময় আমরা অনেক সুন্দর সুন্দর মেকআপ বা ড্রেস আপ করতে গেলে মনে হয় যে আচ্ছা খুব ঠান্ডা পড়ছে, কি হবে কিভাবে কি প্ল্যানিং। তবে ব্রাইডাল লুকে আমি একটা জিনিস দেখলাম যে যেহেতু এখানে
এখান থেকে স্টপ আছে। যাই হোক, তো আপনাদেরকে যে কথাগুলো বলার আছে যে বুবলি এটাও কথা বলেছে সেখানে শাকিব খান তাকে নাকি লুকিয়ে বিয়ে করেছে। মানে চুপি চুপি বিয়েটা হয়েছে, যেহেতু তারা একটা মিডিয়া ফেস, তো যার জন্য সে বলছে যে আমাদের বিয়ে, ভাবুন সেলিব্রিটি বুবলি নাকি চিত্রনায়িকা, আর শাকিব খান একজন সুপারস্টার তখন ছিলেন, এখন মেগা স্টার, তো সেই স্টার বিয়ে করছেন, সেখানে নাকি কাউকে জানানো যাবে না, ভাবা যায়? মানে এটা কোন বিয়ে? বুবলি যে পুরোটাই ঢপ মেরে গেল, এই বিয়েটাও মিথ্যা কথা বলেছে, ঠিক আছে। তারপরে সে বলেছে যে আমার নাকি সিম্পল মানে সাজ আমার ছিল, শাড়ি পরেছিলাম, এই কত কি মিথ্যে বলেছে আপনারা জাস্ট ইমাজিনেশন করতে পারবেন না, বুঝতে পারবেন না যে বুবলি কত ভাট বকে গেছে, বুঝতে পারলেন? কিন্তু অন্যদিকে অপু বিশ্বাস সত্যিই সেরা নায়িকা, কারণ অপু বিশ্বাস যখন কোনো ব্র্যান্ড প্রমোটরে কোনো উদ্বোধনে যান, ওনাকে যখন জিজ্ঞেস করা হয় পারিবারিক মানে কথাগুলো, তখন উনি এক কথাই ক্লিয়ার করেন যে আমি কিন্তু এখানে ব্র্যান্ড প্রমোটর করতে এসেছি, আমি এখানে পার্সোনাল ম্যাটার নিয়ে কোনো কথা বলতে চাই না, বিশেষ করে পারিবারিক কোনো কথা বলতেই চাই না, তো সো আমি এই ব্যাপারে যেতে মানে কোনো অ্যান্সার দিতে পারবো না, মানে এক কথাই শেষ, আর কোনো কিছু বলার দরকার নেই। কিন্তু বুবলি কী করলো, পরিবারের সম্পর্কে যেই শাশুড়ির সাথে কোনো সম্পর্ক নেই, অথচ সেই শাশুড়িকে নিয়ে পুরো ভাট বকতে বকতে পুরো ভুল ভাল সকলকে বুঝিয়ে গেল। তারপরে শাকিব খানকেও ছোট করতে ছাড়লো না, শাকিব খানকেও সে ছোট করতে ছাড়লো না। 5 বছর বয়সে আমরা কেউ বাচ্চাকে বলি 5-6 বছর বয়সে যে তোমার কোনো মেয়ে পছন্দ হলে আমাকে এসে বলবে, এই বয়সে বলে কি তার ছেলে কি মানে বীর কি কলেজ লাইফে মানে কলেজে পড়তে যাচ্ছে সে, তার পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, এই ধরনের কথা বলবে? কখন এই কথাগুলো বলে? যখন তার একটা এজ আসে, যে এসে সে মানে ম্যাচুরিটি ফিল করে, বা যেই এজ তার ম্যাচুরিটি, সেই বয়সে এগুলো কথা বলবে, তাই না? কিন্তু দেখুন একটা বাচ্চা ছেলেকেও নাকি এই শাকিব খান এই ধরনের কথা বলছে। মানে এই বুবলি বলেছে না আপনাদেরকে, এই মাইন্ড নিয়ে কাজ নেই, যেখানে এই ভালো সাজার চেষ্টা করে কি না, এই মানে মোট কথা নিজেকে ভালো দেখানোর জন্য, ভালো সাজার জন্য
আমার ফ্যামিলি সবার ছোট।
বিন্দুমাত্র সময় নেবে না আপনাকে ছোট করতে।
আমার
আর যেটা ঠিক এই শাকিব খানকেও করেছে। দেখুন কমেন্টগুলো, মানে সকল দর্শক বুঝতে পেরেছে যে বুবলি পুরো ঢপ মেরে গেল, ঠিক আছে। দেখুন কী লিখেছে, ওরে শাকিব খানের মা কি বুবলির বাসায় গিয়ে এগুলো বলে, আজব মহিলা। বলছে আমি তো মহিলার কথা শুনে হাসতে হাসতে শেষ। বলছে আরে এই মিথ্যা কথা বলে সাকিব ফ্যামিলি থেকে সিম্প্যাথি নিয়ে, হ্যাঁ সিম্প্যাথি নেওয়ার ট্রাই করছে। শেষে একটা গাল দিয়েছে, 12 ভয়াকার তয়াকার রহিসি। বুঝতে পারছেন?
মানে এখানে যতগুলো কমেন্ট আছে, এখানে 97টা কমেন্ট আছে, 97, তার মধ্যে 95টাই বলেছে যে মিথ্যে বলছে এই বুবলি। বুঝতে পারছেন? মানে পুরো ঢপ মেরে সকলকে বোকা বানিয়ে গেল। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন প্লিজ প্লিজ পাশে থাকুন।